বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ এবং সারজিস, এই দুই ভাইয়ের উপরে গতকালকের গাড়িতে আক্রমণ হয়েছে। ট্রাক চাপা দিয়ে তাকে সহ তাদের টিমের আরও চারজন মেম্বারকে হত্যার উদ্দেশ্যে এই চক্রান্ত তারা শুরু করেছে। আপনারা জানেন, যেই ট্রাকটি দিয়ে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস ভাইয়ের গাড়িতে আক্রমণ করা হয়েছে, ওই ট্রাকের মালিক আওয়ামী লীগের এবং ওই ট্রাকটি ৫ই আগস্টের পর থেকে এই যে জুলাই বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লবের পরবর্তীতে এখন পর্যন্ত নাকি মাঠে নামে নাই, এই প্রথম রাস্তায় নেমেছে এবং সেদিনই ওই গাড়িতে আক্রমণ করার জন্য চেষ্টা করেছে। আপনারা জানেন, বিভিন্ন সময়ে জাতীয় বীর, জাতীয় ব্যক্তিত্ব, নেতৃত্ব যারা দেয় তাদেরকে ধ্বংস করার জন্য, শেষ করে দেওয়ার জন্য বিভিন্ন মহলের ষড়যন্ত্র থাকে। বাংলাদেশেও ঠিক তেমনিভাবে ছাত্র আন্দোলনের এই দুই নেতাকে সহ ছাত্র আন্দোলনের নেতৃত্ব যাতে শূন্য হতে পারে সেজন্য তাদেরকে হত্যার উদ্দেশ্যে বিভিন্ন পরিকল্পনা শুরু করে দিয়েছে সরকার। আজ একটু আগে সারজিস সাহেবের একটা স্ট্যাটাসে দেখলাম, গতকালকের আক্রমণ করার শুধুমাত্র নয়, গতকালকে আক্রান্ত হওয়ার পরে হাসনাত আবদুল্লাহকে তার কুমিল্লার বাড়িতে নামিয়ে রেখে সারজিস ঢাকাতে চলে এসেছেন। কিন্তু সারজিস ভাই আজকে বলার চেষ্টা করছেন যে আজকেও হাসনাত আবদুল্লাহর গাড়িকে ফলো করে সামহাও কোনো একটি গ্রুপ তাকে চাপা দেওয়ার চেষ্টা করেছে, যেটা তারা বুঝতে সক্ষম হয়েছে। তার মানে এটা একটি পরিকল্পিত, এটা একটি বিভিন্ন বিদেশি গোয়েন্দা সংস্থা, দেশের মধ্যে কোনো কুচক্রী মহলদের চক্রান্তের অংশ এবং তারা যে কোনো মূল্যে এই গাড়ি লেলিয়ে দিয়ে তাদেরকে রোড অ্যাক্সিডেন্টের নাম করে হত্যা করার জন্য নেমে পড়তে পারে বলে আমি মনে করি। গতকালকের সেম ঘটনা আমার সাথে ঘটেছে। আমি ঠাকুরগাঁওতে সফরে গিয়েছিলাম, লম্বা জার্নি, আমি ড্রাইভ করেছি। আবার গতকালকে সেখান থেকে ফেরত আসার পথে যমুনা ব্রিজের ওখানে আমার গাড়িকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করা হয়েছে। ওদের ধারণা ছিল এই পাথর নিক্ষেপ করলে গাড়ি আমি স্লো করে টায়ার বাস্ট হয়েছে কিংবা যে কোনো মূল্যে আমি ওখানে থামবো, থামলে তারা আক্রান্ত করবে। আমার সংক্ষিপ্ত ধারণায় আমরা বুঝতে পেরেছি যে এখানে আমাদের উপরে আক্রান্ত হচ্ছে। কয়েকটি পাথর নিক্ষেপের একটি পাথর আমার গাড়িতে এমনকি লেগেছে এবং আমার ডোর ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা গাড়ি ওখানে না থামিয়ে প্রথমে মনে করেছি আমাদের টায়ার পাঞ্চার হয়েছে। এই টায়ার পাঞ্চার মনে করার পরেও আমরা দ্রুত গাড়ি চালিয়ে গিয়েছি এবং আল্লাহর মেহেরবানিতে সেখান থেকে আমরা অনেক দূরে একটি নির্দিষ্ট জায়গায় এসে হেফাজতে এসে তারপরে গাড়ি চেক করে নির্দিষ্ট হলাম যে আমাদের গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমরা চলে আসতে পেরেছি।
আজকের এভাবে করে সবার উপরেই এই আক্রমণটা তারা চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এর মধ্য দিয়ে প্রমাণ হচ্ছে এই ফেসিবাদ যে কোনো মূল্যে আওয়ামী লীগের দোসররা তারা বাংলাদেশের যারা যারা দেশের জন্য কথা বলছেন, লড়াই করছেন, তাদেরকে যে কোনো মূল্যে বিভিন্নভাবে আক্রান্ত করতে চায়, তাদের কাজগুলোকে দমন রাখার জন্য এই ধরনের কাজ করতে চায়। আর সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে আপনাকে যে কোনো মূল্যে গাড়িতে চাপা দেওয়া, আপনার জীবনকে অবসান করা। এই ধরনের কাজ তারা হাতে বেছে নিয়েছে এবং টার্গেট ভিত্তিক কিছু কিছু মানুষকে তারা শেষ করার জন্য মাঠে নেমেছে। আপনারা জানেন যে বাংলাদেশের পূর্বেও বহু মানুষ এরকম রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। একজনের নাম শুনেছেন হয়তো, আমাদের আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার, অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করতেন, বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন, ইসলামিক স্কলার ছিলেন। তার হত্যাটি কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্টের মাধ্যমে করানো হয়েছে। আমাদের BNP র সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান সাহেব গাড়ি অ্যাক্সিডেন্টের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। এভাবে করে বাংলাদেশের অনেক জায়গায় দেখবেন যারা যারা একটু ভালো অবস্থান করছেন এবং যে কোনো মূল্যে ভোকাল হিসেবে অবস্থান করছেন অথবা জাতির সম্পদ, তাদেরকে এভাবে কিন্তু চক্রান্ত করে হত্যার খেলায় তারা মেতে উঠেছে। বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, আমাদের এবং আমাদের যারা কথা বলছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, প্রত্যেকের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের। মানুষের জীবনে আজ হোক কাল হোক মৃত্যু আসবেই, কিন্তু যখনই আসুক সেই মৃত্যুটা যেন মানে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত মৃত্যু কারো না হয়, সবাই যাতে দেশের জন্য কাজ করে যেতে পারে, মানুষের জন্য কাজ করে যেতে পারে, সমাজের জন্য কাজ করে যেতে পারে, সেই জায়গাটায় যেতে হলে এই নেতৃবৃন্দের নিরাপত্তা বিধানটা অত্যন্ত জরুরি। বাংলাদেশের প্রেক্ষাপটে এই জায়গাটায় আমাদেরকে যদি সতর্ক না হই তাহলে আমাদের এই মানুষগুলো আমাদেরকে হারাতে হবে। আজকের হাসনাত সার্জিসরা এই মুহূর্তে বাংলাদেশের আইকন, যুব সমাজের নেতৃত্ব দিচ্ছেন। বিশেষ করে আপনারা দেখেছেন সাম্প্রতিক সময় বাংলাদেশকে নিয়ে যে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার তারা মাঠে নামছেন, বক্তব্য দিচ্ছেন, জানাজায় যাচ্ছেন। আপনারা জানেন ইসকনকে নিয়ে গত কয়েকদিন পর্যন্ত বাংলাদেশের যে অবস্থা তৈরি হয়েছে, একজন ব্যক্তি চিন্ময়, এই চিন্ময়ের গ্রেপ্তারকে কেন্দ্র করে আমাদের একজন মুসলিম ভাইকে পর্যন্ত হত্যা করেছে। আমরা অত্যন্ত শান্তিশিষ্ট, আমরা অত্যন্ত শান্তভাবে থাকতে পছন্দ করি। এদেশের সকল জাতিগোষ্ঠীর সাথে আমাদের মুসলিমদের সম্পর্ক রয়েছে। আমরা কখনো সংঘাত চাইনি বলেই বাংলাদেশের কোথাও এই সাইফুল হত্যার পরেও কোনো মুসলমান কারো উপরে একটা টোক্কা পর্যন্ত দেয়নি। এটাই আমাদের বৈশিষ্ট্য, এটাই আমাদের চরিত্র। এই একই কাজ যদি পার্শ্ববর্তী রাষ্ট্রে হতো, আপনি নিশ্চিত থাকেন যে বাংলাদেশের আজকের যে নিরাপত্তা, আজকের যে সুন্দর একটি পরিস্থিতিতে আমরা থাকছি, ওই দেশে পাশের রাষ্ট্রে কিন্তু সেটা থাকতে পারতো না, মুসলমানের গলায় রশি বেঁধে তারপরে টানত। কিন্তু আমরা কিন্তু সহনশীলতার দৃষ্টান্ত স্থাপন করেছি। আমরা কিন্তু মানুষে মানুষের মধ্যে যে একটা শান্তি, সেই শান্তির বৈশিষ্ট্য আমরা স্থাপন করেছি।
অতএব এটাকে নস্যাৎ করার জন্য একটি গোষ্ঠী ইসকনের নাম দিয়ে, সন্ত্রাসী গোষ্ঠীর নাম দিয়ে তারা আমাদের এই জায়গাটা ধ্বংস করতে চায়। এ ব্যাপারে আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে, আমাদের সবাইকে সচেতন হতে হবে। আর এই জায়গাগুলোতেই এখন এই ছাত্র সমাজ নেতৃত্ব দিচ্ছে, তথা সমাজের যে কোনো ধরনের অসঙ্গতি দেখলেই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করছে। এটাই এখন আওয়ামী লীগের জন্য একটি ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। awami league সে কারণে টার্গেট কিলিংয়ে নেমেছে। যে কোনো মূল্যে এই মানুষগুলোকে বন্ধ করে দিতে পারলেই তাদের শান্তি। কিন্তু আমি মনে করি সেটা কোনোদিনই এদেশে বাস্তবায়িত হতে পারবে না। এদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদ আওয়ামী লীগকে যেভাবে তাড়িয়েছে, তাদের দোসরদেরকেও এই দেশ থেকে তাড়াবে এবং এই দেশটি যারা সত্যিকার গণতন্ত্রের পক্ষে, তাদের পক্ষেই আমাদের মানুষজন থাকবে। আপনারা জানেন যে সেই চিন্ময়কে কেন্দ্র করে যে সাইফুলকে হত্যা করেছে, কি নির্মমতা সেখানে হয়েছে, মসজিদ ভাঙচুর হয়েছে, যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। হয়তো আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করেছেন। তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ এসে প্রমাণ করেছে যে একজন সাইফুলকে হারিয়ে বাংলাদেশের কোটি কোটি সাইফুল তৈরি হচ্ছে। কোনো সাইফুলদেরকে বন্ধ করে কিংবা মেরে ফেলে আপনি বাংলাদেশের এই যুব সমাজের, তরুণ সমাজের জোয়ারকে ঠেকিয়ে রাখতে পারবেন না। এই ধরনের গাড়ি কিংবা চাপা দিয়ে, ট্রাক চাপা দিয়ে কিংবা মানুষকে হত্যার জন্য নেগেটিভ কোনো কাজ করে আপনারা কোনো রেহাই পাবেন না। আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আমাদের যুবক তরুণ সকলের মিলে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার বাংলাদেশ। অতএব এই বাংলাদেশে আমাদেরকে আমাদের সকলের নিরাপত্তা বিধান নিশ্চিত করতে হবে। মনে রাখবেন, বাংলাদেশের যদি আপনি আপনার চোখের সামনে দেখা ছোট ভাইদেরকে গুরুত্বপূর্ণ মনে করে নিরাপত্তা না দেন, তাহলে একসময় আপনাদেরকেই পস্তাতে হবে। অতএব আসুন প্রিয় ভাইরা, আমরা সকল প্রকার ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে যেভাবে রুখে দিব, আমরা আমাদের ভাইদেরকেও আগলে রাখব এবং তাদেরকে ভালোবেসে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব, সেই প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।